তো কালকে রাত্রে সমস্ত কিছু গুছিয়ে রেখে ঘুমাতে ঘুমাতে অনেক রাত্রি হয়ে গেছিলো। আর আজকে ফাইনালি মার জন্মদিন। তো আমি কিন্তু উঠে স্নান করে একটু খেয়ে সকালের খাবার খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে বিরিয়ানির জন্য ভাত হয়ে গেছে, এদিকে চিকেন চাপও প্রায় হয়ে এসেছে, আর মাসি এখানে বসিয়েছে চাটনি। তো চাটনি পাঁপড়টা আর আমি আমার নিজের দায়িত্ব নিলাম না, এটা মাসির উপর ছেড়ে দিয়েছি। এত ব্যস্ততার মধ্যে সেরকমভাবে ক্লিপস নেওয়া হয়নি। আর এদিকে মাসি চাটনি আর পাঁপড়টা করছে, আর আমি এবার বিরিয়ানিটা সাজাবো। তো ভিডিও করতে গেলে আরও দেরি হয়ে যেত, আর এত কিছু একা হাতে করা, তো সেই জন্য কিন্তু দেরি যাতে বেশি না হয়, সময় মতো দিতে পারি, সেই জন্য আমি সব গুছিয়ে করার চেষ্টা করছি। আর এদিকে আমার পকোড়া ভাজা হয়ে গেছে, মা আর ছেলেকে দিতে এসছে খেতে। তো মায়েরও পুজো দেওয়া হয়ে গেছে। মাকে বলেছে একটা সুন্দর শাড়ি পরে, নতুন শাড়ি পরে পুজো দিয়ে বসো, আমি টেবিল সাজাবো তারপরে। আর আজকের দিনটাতে মাকেই পুজো দিতে বলেছি, তার কারণ মার শুভ দিন, মা যাতে ঠাকুরের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করতে পারে, সেই জন্য পুজোটা আজকে মাকে দিতে বলেছি। তারপরে পকোড়া খেয়েই দুজনা বলছে খুব খুশি, আর আমার বর তো আরও খুশি, ও তো শুয়েছিল, উঠে বসে পড়লো পকোড়া দেখে হাসতে হাসতে। তারপরে আমি টেবিল সাজিয়ে নিয়েছি। তো মেনুতে কি কি আছে দেখো, জল, কোল্ড ড্রিঙ্কস, মার পছন্দের ডিমের পোচ। আমি পোচটা ভালো করতে পারিনি, ফাটিয়ে ফেলেছি কুসুমটা, পায়েস, রায়তা, চাটনি পাঁপড়, চিকেন বিরিয়ানি, চিকেন পকোড়া, স্যালাডটা সাজিয়েছি। কেমন হয়েছে জানিও প্লেটটা। আর ছিল চিকেন চাপ, এই ছিল আইটেম। তো মাসিকে বললাম, মাসি তুমি হয়তো মায়ের থেকে বড়, আমরা তো কেউ মায়ের থেকে বড় না, তুমি পারলে একটু আশীর্বাদ করো। তো মাসি আশীর্বাদ করে দিল। আর এখানে পায়েস, আমি বললাম মা কোনটা দিয়ে শুরু করবে বুঝতে পারছে না, আমি বললাম পায়েস যেহেতু শুভ দিন, তোমার এই শুভ দিনে তুমি পায়েস দিয়েই শুরু করো। এক হাতে ক্যামেরা ধরতে গিয়ে আর এক হাতে খাওয়াতে গিয়ে একটু পায়েস নিচেও পড়ে গেল। তো মাকে আমি দুবার পায়েস খাইয়ে দেওয়ার পর মা খাওয়া শুরু করবে এবার, তারপরে আমরা খেতে বসবো। আজকে মাকে বলেছি আমি যা বলবো তাই কিন্তু শুনতে হবে, আজকের দিনে কিন্তু তুমি ছোট, তুমি মেয়ে, আমি কিন্তু মা। মা তাই মেনে নিয়েছে, আর যা বলেছি তাই তাই করেছে। তো মা তো সবসময় আমার রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়েই থাকে, আমার রান্না খেতে মা খুবই ভালোবাসে। তো বলছে পায়েসটা খেয়ে নিতে ইচ্ছা করছে। আর এইদিকে আমি ভিডিও করছি বলে মা হাসছে দেখো। এই সামান্য ইয়েতেই মা এত খুশি, আর মার হাসিটার জন্যই এইটুকু করা। তো যাই হোক, ভবিষ্যতেও চেষ্টা করব এইরকমভাবেই প্রত্যেকটা বছরে মাকে আর কি হাসি মুখে রাখা। বছরে সারাদিন আমি হাসাতে পারি কিনা জানি না, এই দিনটা চেষ্টা করব আমি আপ্রাণ, মানে যতটা পারবো চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব। আমার প্রিয়জনদের যারই জন্মদিন থাকুক না কেন, নিজের প্রিয়জনদের জন্মদিনে সবাই কিন্তু কম বেশি উপহার দেয়, কিন্তু আমার মনে হয় যে এই যে একটুখানি মার জন্য ভালোবেসে রান্না করলাম, তো এইটাতে যে সন্তুষ্টিটা আমি পাই সেটা আমি অন্য কিছুতে পাই না। যতই টাকা দিয়ে অন্য কিছু আমরা জিনিস কিনে দিই না কেন, আমার এটা মনে হয়, যার জন্য আমি নিজের হাতে রান্না করারটা চেষ্টা করি, মানে একদমই নিজের হাতে, কারোর হেল্প ছাড়া। আর এখানে মাসির দেরি হয়ে যাচ্ছিলো বলে মাসির নাতনি মাসিকে নিতে এসেছিলো, আর মাসিকে বলেছিলাম খেতে, তো মাসির বাড়িতে যেহেতু নাতনিরা থাকে তাদের রেখে খাই বা কী করে, আর মাসি খায় না, চিকেন খায় না, সেই জন্য আমি যাতে একটু গিয়ে শেয়ার করে খেতে পারে যেরকম পেরেছি আমি মাসির জন্য খাবার পাঠিয়েও দিয়েছি। আর এইখানে মার যে কেকটা কাটিং করা বাকি ছিল সেইটা কিন্তু এখন আমরা কেক কেটে মাকে দুজন মিলে খাওয়ালাম, আর মাও আবার আমাদেরকে খাইয়ে দিয়েছিল। তো এইভাবে কিন্তু তিনজন মিলে আমরা খুব ভালোভাবে আজকের দিনটা কাটালাম। আর তোমাদের এই ভিডিওটা যদি কোথাও গিয়ে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের মতো এইখানেই, টাটা।